আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID কার্ড সংশোধনে দুটি নতুন নিয়ম যুক্ত হলো। সুপ্রিয় দর্শক, যারা NID কার্ড সংশোধন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা NID কার্ড সংশোধনে দুটি নতুন নিয়ম যুক্ত হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে দুটি নিয়ম যুক্ত হয়েছে NID কার্ড সংশোধন করার ক্ষেত্রে, ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বর্তমানে NID সেবা সহজ করার লক্ষ্যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ঘরে বসে আপনি NID কার্ড সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন। তবে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আবেদন করলে অবশ্যই আপনার আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসির কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID কার্ড সংশোধন করার জন্য যে দুটি নতুন নিয়ম যুক্ত হলো। প্রথমত জানিয়ে দেওয়া হবে এক নাম্বার যে নিয়মটি যুক্ত হলো, NID কার্ড সংশোধন করার জন্য অবশ্যই যে ব্যক্তির NID কার্ড সংশোধন করবেন তার ব্যক্তির NID সার্ভারে প্রোফাইলে লগ ইন করতে হবে। তারপর এডিট অপশনে গিয়ে আপনি সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন প্রসেস অনুযায়ী। তবে NID কার্ড সার্ভারে প্রবেশ করার জন্য অবশ্যই ফেস ভেরিফাই করতে হয়। আপনারা সকলে অবগত আছেন যে NID কার্ড সংশোধন করার জন্য অবশ্যই ব্যক্তির NID সার্ভারে প্রবেশ করতে হলে ফেস ভেরিফাই করতে হয়। সেক্ষেত্রে NID কার্ড সংশোধনের ক্ষেত্রে বা NID সার্ভারে প্রবেশ করার জন্য প্রোফাইলে লগ ইন করার জন্য যে ব্যক্তির NID প্রোফাইলে লগ ইন করবেন তার অবশ্যই ফেস ভেরিফাই করা প্রয়োজন হয়। তবে প্রথমত ফেস ভেরিফাই করার ক্ষেত্রে অবশ্যই ব্যক্তির বামে এবং ডানে এবং সোজা ঘুরতে হয়। তারপর তার ফেস ভেরিফাইটি যাচাই সম্পূর্ণ হলে তার প্রোফাইলে তাকে নিয়ে যাওয়া হয়। তবে নতুন আপডেটে এক নাম্বার এই আপডেটটি হলো ব্যক্তির বামে ঘুরতে হবে, তারপর ডানে ঘুরতে হবে, তারপর সোজা ঘুরতে হবে। নতুন যে আপডেটটি যুক্ত করলো নির্বাচন কমিশন ইসি, সেটা হলো ব্যক্তির চোখ নড়াচড়া করা প্রয়োজন হবে। চোখ নড়াচড়া করার পরে অবশ্যই আপনার যদি সেটা যাচাই করা সম্পূর্ণ হয় তখনই আপনাকে NID প্রোফাইলে নিয়ে যাবে। কেননা সার্ভারে বোঝাতে হবে যে ব্যক্তি জীবিত এবং ব্যক্তি একজন মানুষ, সেজন্য নতুন আপডেটে যুক্ত করলো ব্যক্তির NID প্রোফাইলে লগ ইন করার জন্য ব্যক্তিকে অবশ্যই তার চোখ নড়াচড়া করা প্রয়োজন হবে। সার্ভার যাতে বুঝতে না পারে যে রোবট, কারণ রোবট হলে তিনি প্রোফাইলে লগ ইন করতে পারবেন না। তাই NID সেবা সহজ করার লক্ষ্যে যে ব্যক্তির NID প্রোফাইলে লগ ইন করবেন ওই ব্যক্তির চোখ নড়াচড়া করা সম্পূর্ণ হলে অবশ্যই তাকে নিজস্ব প্রোফাইলে নিয়ে যাবে। তারপর আপনার প্রসেস অনুযায়ী আপনি NID কার্ড সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন। দুই নাম্বার যে আপডেটটা সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বা প্রজ্ঞাপনটি প্রকাশিত করা হয়েছে। সেক্ষেত্রে NID সংশোধনের জন্য দ্বিতীয় যে আপডেটটা তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র ও সংরক্ষিত তথ্য উপাত্ত সংশোধনের সকল আবেদন অনলাইনে বা সরাসরি উপজেলা বা থানা নির্বাচন অফিসে এবং ক্ষেত্র বিশেষ নির্বাচন কমিশন সচিবালয় এনআইডি উইংয়ে গ্রহণ এবং প্রক্রিয়াকরণ করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইনে এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন, অথবা অফলাইনে সরাসরি আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস নিয়ে নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনি আবেদনটি করতে পারবেন, অথবা সরাসরি সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস নিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় এনআইডি উইংয়ে সরাসরি সাক্ষাৎকারে গিয়ে আপনি এনআইডি কার্ডটি সংশোধন করতে পারবেন। তবে অনলাইনে আবেদন সম্পূর্ণ হলে অবশ্যই পূর্বে ছিল চারটি ক্যাটাগরির মাধ্যমে এনআইডি কার্ড সংশোধনের আবেদন নিষ্পত্তি করা হতো, তবে এনআইডি সংশোধনের ক্যাটাগরি বর্তমানে সাত ধরনের করা হয়েছে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। যেমন ক্যাটাগরি ক, তারপর আছে ক এক, তারপর ক্যাটাগরি খ, তারপর খ এক, তারপর ক্যাটাগরি গ, তারপর ক্যাটাগরি গ এক এবং ক্যাটাগরি গহ। এই সাতটি ক্যাটাগরি অনুযায়ী আপনার আবেদনটি নিষ্পত্তি করবেন নির্বাচন কমিশন ইসি। বর্তমানে এনআইডি সংশোধনের সাত ক্যাটাগরিতে অনুমোদন করা হয়ে থাকে বা আবেদনটি নিষ্পত্তি করে থাকে নির্বাচন কমিশন ইসি। কেননা এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে এনআইডি সংশোধনের ক্যাটাগরি সাত ধরনে বা সাত ভাগে বিভক্ত করা হয়েছে, যাতে দেশের নাগরিক খুব সহজে এনআইডি কার্ডটি সংশোধন করে নিতে পারে। ক্যাটাগরি অনুযায়ী আপনার আবেদনটি নিষ্পত্তি করে থাকবে নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।